দেখতেই তো পারছেন <laughs> অনেক শোরগোল, অনেক বেশি ক্রাউড এবং খুব মজাও লাগছে। এখানে আমি গ্র্যান্ড ওপেনিং করলাম, সাথে রোজিনা আপু ছিল, তো আমরা আরও অনেক তারকা ছিল। তো এখানে অনেক এসে অনেক এক্সপিরিয়েন্সও হয়েছে, যেরকম এক্সপিরিয়েন্স হয়েছে যে আমি ফার্স্ট আসলাম নারীদের উদ্যোক্তার একটা প্রোগ্রামে। এখানে এত সুন্দর নারীরা নিজেরা নিজেদের উদ্যোগে <clears throat> এত সুন্দর সুন্দর ছোট ছোট বিজনেস, ক্ষুদ্র ব্যবসায়ী তারা হচ্ছেন এবং তারা এত বেশি এগিয়ে গিয়েছেন। I am really proud for her. আমি তাদের জন্য আসলে দোয়া করি যে তারা অনেক এগিয়ে গেছে। এবং আজকে এখানে অ্যাওয়ার্ড পেলাম, অ্যাওয়ার্ড দিলাম, একসময় অ্যাওয়ার্ড দিয়েছি, এখন একসময় অ্যাওয়ার্ড পেয়েছি, এখন অ্যাওয়ার্ড দিচ্ছি। তো অনেক ভালো লাগে নিজের কাছে আসলে। আসলে জীবনের তো কাজের শেষ নাই, লাইফের অনেক কাজ, তো লাইফের কাজ তো থাকবেই, পাশাপাশি আমার ভালো লাগে, আমার আসলে সাংস্কৃতিক মনা আমি, তো সাংস্কৃতিক ব্যাপারটা আমার কাছে খুব সৃজনশীল যেটা, ওটা খুব ভালো লাগে। আর পাশাপাশি বা ধর্মীয় যে ব্যাপারটা, এটা আমার খুব বেশি টাচ করে, এটা পাশাপাশি করতে চাই। ওইভাবে বুঝি নেই, কিন্তু আমি শুনলাম যে অনেক বেশি ভাইরাল, তাই না? অনেক বেশি ভাইরাল। আচ্ছা, দিশা অনেক বেশি ভাইরাল, বাট আমি জানি না, I am sorry to say. কিন্তু মজার ব্যাপার হচ্ছে দিশার মামার সাথে পরিচয় হলো, দিশার মামাকে আমি চিনি ভালো করে। দিশার মামা যখন ওর ভিডিওগুলো আমার কাছে আসতো ডিজিটাল ফর্মে, আমি না ওই দিশার মামাকে দেখতাম, হ্যাঁ, ওর কন্টেন্টগুলো ভালো লাগতো, কিন্তু ও যে ওর মামার চাইতে বেশি ভাইরাল, বাট ওকে আমার কখনো নজরে পড়ে না, হয়তো বা আসছে আমি খেয়াল করি নাই।
কেমন লাগছে?
ভালো লাগছে।
আমাকে কখনো দেখেছো?
হ্যাঁ।
আমার ব্যাপার প্রশ্ন কর, আমার ডিজাইন কখনো দেখা হয়েছে?
<chuckles> না, আমি আসলে অ্যাক্টিভ না বেশি একটা, ফেসবুক, ইউটিউব কোথাও অ্যাক্টিভ না। আমি জাস্ট হ্যাঁ।
কাজ করে চলে যাও, পরে আর কি হয় না হয় জানো না।
আমি জাস্ট আমার নাটকগুলো দেখি, আমার অ্যাক্টিংগুলো ইমপ্রুভ করি যে এইভাবে এই নাটকে এরকম অ্যাক্টিং করা উচিত ছিল, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো। আসলে ছোট মানুষ, ওর জন্য দোয়া করি, ভালো <clears throat> দোয়া এবং ভালোবাসা, ও আরো এগিয়ে যাক আর ও লাইফে সাকসেস হোক, এই দোয়াটাই করি। যেন সবচেয়ে বড় কথা ও যেন নেককার হয়। এখন হয়তো বা ছোট মানুষ হিসাবে করছে, কিন্তু পরবর্তীতে যেন আল্লাহ তাআলা ওকে নেক হায়াত দান করে এবং ও যেন অনেক ভালো এবং ভালো কিছু করে দুনিয়া এবং আখিরাতের জন্য, মানে আল্লাহ তাআলা যেন হেদায়েতের একটা রাস্তা আমাদের জন্য করে।
যেটা আসলে ইবাদতের কথা যেহেতু বললেন, আপনার আম্মু একটা সময় মানে খুব জনপ্রিয় একজন অভিনেত্রী ছিলেন, তিনি নাকি এখন তার ধ্যান জ্ঞানী হচ্ছে ইবাদত বন্দেগীর মাঝে।
আসলে প্রতিটা মানুষেরই এটা থাকা উচিত, শুধু আমার আম্মু না, প্রতিটা মারাই কিন্তু এটা করে, যারা আমরা মুসলমান, যারা আমরা আখিরাতকে বিশ্বাস করি, তো আসলে এটা আমাদের করা উচিত।
রুমি করিম ভাই, ওনাকে দেখে থাকি, he is the best interior designer in Bangladesh. ওনার রুচিশীল পোশাক, আমার মনে হয় না ওনার মতো ড্রেস আপ, এত রুচিশীল পোশাক কেউ পরে থাকে। মানে আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে লাইফস্টাইল, ড্রেস আপ, মানে the way he leads his life, absolutely মানে অনেকের ড্রিম সেটা।
আসলে মানুষের যখন প্রশংসা করে খুব নিজেকে যখন এনকারেজ করে কেউ, তখন নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাই আমি নিজেকে। আসলে নিজের মধ্যে তখন প্রফুল্লতা কাজ করে। আর খুব ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমাকে ফলো করো বা ও আমাকে দেখে। আসলে পোশাকের পাশাপাশি ইন্টেরিয়রটাও আমি খুব ভালো করার চেষ্টা করছি বাংলাদেশে এবং অনেকের মন জয় করে ফেলেছি। বাংলাদেশের বেশিরভাগ মানুষই এখন খুব পছন্দ করে আমার ইন্টেরিয়র ওয়ার্ক। সো আমি কাজ করে যাচ্ছি আপনাদের দোয়া, আল্লাহর রহমত, এবং খুব বড় বড় কাজও করছি, ছোট কাজও করছি। সব ধরনের ফ্ল্যাট, স্টুডিও ফ্ল্যাট বলেন বা বড় ফ্ল্যাট বলেন, সব ধরনের ফ্ল্যাটই আমি এখন সাজাচ্ছি এবং মানুষ আসছে এবং মানুষ আমাকে নিচ্ছে। তো এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে এবং তারা ভালোবেসে বেশি অনেক দূর দূরান্ত থেকেও তারা নক দিচ্ছে। তো এই জিনিসগুলো নিজেকে অনেক সার্থক মনে হয় যে না, বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য নতুনত্ব কিছু করতে পেরেছি। যেন একঘেয়েমি ইন্টেরিয়র বা একঘেয়েমি লাইফস্টাইল যেন মানুষের না থাকে, একটু চেঞ্জ করার ট্রাই করছি আর কি, এবং তারা হচ্ছে আলহামদুলিল্লাহ।
আমার খুবই ভালো লাগছে। আমি তার সাথে যুক্ত আছি প্রায় ১ বছর ধরে। আমি তার সাথে যতটুকুই মানে থাকি বা তার যত কাজ দেখেছি, কাজগুলো খুবই ক্রিয়েটিভ। আমাদের বাংলাদেশে এমন কাজ মানে দেখা যায় না বললেই চলে। কারণ আমাদের এ দেশে যেসব কাজগুলো চলে খুবই নর্মাল বা সবাই একই রকমের হচ্ছে ইয়া করে, ডিজাইনগুলো করে। উনি যেই সব ডিজাইনগুলো করে সেইগুলো বাইরের দেশের বা ব্র্যান্ডেড বড় বড় ব্র্যান্ড যেমন হচ্ছে ডিজাইনগুলো বের করে, উনি একা নিজে সেই ডিজাইনগুলো বের করতে পারে। তার থেকে ভিন্ন রকম, তার থেকে কোয়ালিটিফুল এমন ডিজাইনগুলো বের করতে পারে।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি থিয়েটার অ্যাক্টিং করি, আমি হচ্ছে অ্যাক্টর হব, পাশাপাশি আমি মডেলিং শিখছি ভাইয়ার কাছে। ভাইয়া আমাকে হচ্ছে তার ক্লথগুলো যেগুলো আছে সেগুলোর মানে আমাকে পড়ায়, মডেলিং করায় বা ফটোশ্যুট করায়। এইগুলো আমি এই সবগুলাতেই আমি এখন অ্যাক্টিভ আছি মূলত, এবং আমি পড়াশোনা করছি, পাশাপাশি এইগুলোও করতেছি।
এবং ওর জন্য দোয়া করবেন। ও নতুন কাজ করছে, মিডিয়াতে নতুন আসছে এবং সামনে যেন ও একজন টপ মডেল হতে পারে এবং ওকে ওইভাবে তৈরি করার চেষ্টা করছি।